চা মানেই শুধু এক কাপ পানীয় নয়, চা মানেই চুমুকে চুমুকে স্মৃতির বিলাপ। চা মানেই নতুন গল্পে নতুন শুরু। অফিসে কলিগ, আড্ডায় বন্ধু, আর ছুটির দিনে প্রিয় পরিবার। এই মানুষগুলোই আমার নিত্যদিনের চায়ের সঙ্গী। এটাই হচ্ছে আমাদের বাঙালির আদি ঐতিহ্য এবং সংস্কৃতি। shuddhiana premium black tea সেই ঐতিহ্য আর বিশ্বাসকে সমর্থন করে এবং আপনার আস্থা ও শুদ্ধতার সঙ্গী হতে চায়। কমেন্ট বক্সে মেনশন করুন আপনার সেই প্রিয় মানুষটিকে, যাকে ছাড়া আপনার চায়ের আড্ডা একদমই অপূর্ণ থেকে যায়, এবং যুক্ত করুন তার সাথে চায়ের আড্ডার সুন্দর কোনো এক মুহূর্তের ছবি। সব থেকে সুন্দর মুহূর্তের ছবিটি আমরা পোস্ট করব আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। বাচুন বিশুদ্ধতায়, থাকুন শুদ্ধিয়ানার সাথে, কারণ শুদ্ধিয়ানা মানেই ১৬ আনাই শুদ্ধ।
শুদ্ধিয়ানা 16 আনাই শুদ্ধ।